জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম জি কি জয়। প্রতি বছরের ন্যায় এবারও ছুটে চলে আসলাম জগন্নাথের সেই রথযাত্রা। জগন্নাথের রথযাত্রা উৎসব উপলক্ষে আপনাদের সবাইকে স্বাগতম। পুরীর খাজা বিখ্যাত, জনপ্রিয় এখানের এই খাজা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জগন্নাথের এই মহাসমুদ্রের যে আনন্দ, সেই আনন্দকে উপভোগ করার জন্য এখানে ছুটে চলে আসা। এখানের যে প্রাকৃতিক সৌন্দর্য, এখানের যে দিব্য লীলাভূমি, জগন্নাথের এই লীলাভূমিকে দর্শন করার জন্য দূর দূরান্তর থেকে বহু মানুষ এখানে ছুটে চলে আসে। কেন আসে এখানে, তারই সেই ভ্রমণ গাইড, কীভাবে এখানে আসতে হয়, কি করে আসলে এখানে সুবিধা হয়, তারই তথ্য আজকের এই ভিডিওতে দেব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, স্কিপ করবেন না। খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি, কারণ আজকের এই যে দর্শন খুবই দুর্লভ। আমাদের এই দর্শন সাধারণ দর্শন নয়, এটি খুবই আজকে বিরল দর্শন। পুরো ভিডিওটি দেখুন, আপনার জীবন ধন্য হয়ে যাবে। কারণ এই জগন্নাথের যে রথ, এটা কোনো সাধারণ নয়। বহু পুণ্যের ফলে আজকে এখানে সমাগত হয়েছে বহু ভক্তরা। তাই আজকের ভিডিওটি শুরু করছি। পুরীর সমুদ্র একটি মহাতীর্থস্থান। এই স্থানটিকে আসলে এটা হচ্ছে আসলে মহাপ্রভুর লীলাস্থান ভূমি। এখানে অনেক জগন্নাথের লীলা হয়েছিল এবং আজও এখানে জগন্নাথ ভগবানের লীলা হয়। কিন্তু সাধারণ মানুষ এই সমুদ্রটাকে হানিমুন হিসাবে এটাকে ভোগ করতে থাকে, কিন্তু বাস্তবে তা নয়। তো এখানে আমি কি করে আসলাম, কি করে এখানে আসতে হয়, তারই কিছু ভ্রমণ গাইড আপনাদেরকে শেয়ার করছি। তো আপনারা দেখুন কিছু মুহূর্ত। তো কি করে আমি এই নীলাচল ধামে আসলাম, তারই কিছু ভ্রমণ গাইড আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনারা একটু দেখুন। তো মতো আমি চলে আসলাম শ্রীধাম নবদ্বীপ ধাম স্টেশনে। ওখানে এসে কিছুক্ষণ অপেক্ষা করলাম। সন্ধ্যার দিকে একটি ট্রেন আছে যেটি গুয়াহাটি থেকে আসে, কামাখ্যা টু Puri. তো কামাখ্যা টু Puri যে ট্রেনটি আছে ওটা আমি বোর্ডিং চেঞ্জ করে এখানে নবদ্বীপ থেকে করে দিয়েছি। নবদ্বীপ থেকে Puri ডাইরেক্ট যাবে কিছুক্ষণ পরে। তো এখন এখানে একটু অপেক্ষা করছি, তার কিছুক্ষণ পর ট্রেন চলে আসবে। তাছাড়া হাওড়া স্টেশন থেকে অ্যাভেলেবেল ট্রেন আছে হাওড়া টু Puri. তারপরে শালিমার স্টেশন থেকেও ডাইরেক্ট ট্রেন আছে শালিমার টু Puri. তারপরে আপনি শিয়ালদা থেকেও যেতে পারবেন, শিয়ালদা টু Puri. তো অ্যাভেলেবেল ট্রেন আছে, আপনাদের সুবিধা মতো আপনারা চলে যেতে পারবেন। তো আমি আমার সুবিধা মতে নবদ্বীপ চলে আসছিলাম। তো অবশেষে ট্রেনটি ছেড়ে দিল। তারপর সারা রাত্র ট্রেনের মধ্যে ঘুমিয়ে কাটালাম। ঘুম থেকে উঠেই সকালের যে সৌন্দর্য দেখে অবাক হয়ে গেলাম। সেই সৌন্দর্য না দেখেই বা পারলাম না, কারণ এই যে প্রকৃতি ভরা সৌন্দর্য, এই সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেলাম আমি। এবং এই ফুটেজটি তুলতে ভুল করিনি। তো আপনারাও এই সুন্দর দৃশ্যগুলো একটু দেখুন। তো গন্তব্যস্থলে পৌঁছানোর আগে একটু আনন্দ উপভোগ করা তো দরকার না, কারণ গন্তব্যস্থলে পৌঁছে যাব তো পৌঁছেই যাব, কারণ মজা হচ্ছে সফরে। পৌঁছে গেলে তো পৌঁছেই গেলাম, তার আগে কিছু মুহূর্ত, সেই মুহূর্তগুলোকে আনন্দ উপভোগ করতে করতে যে প্রকৃতি ভরা এই আনন্দ, ভগবানের এই সৃষ্টি, প্রকৃতি ভরা এই সৌন্দর্যকে দেখতে দেখতে চলে আসলাম এই পাহাড় মাঝে, জঙ্গলের মাঝে। আজকের এই ট্রেনটি চলে যাচ্ছে শ্রীধাম পুরীর উদ্দেশ্যে। তো অবশেষে ট্রেনটি পৌঁছে গেল নীলাচল শ্রী Puri Dham রেলওয়ে স্টেশনে। তো Puri স্টেশনে এখন আমি পৌঁছে গেলাম। খুবই সৌভাগ্য এবং আনন্দের মুহূর্ত চলে আসলো। মনটা এখন খুশিতে পাগল হয়ে গেলাম। সেই জার্নি, সেই যে ক্লান্ত, সেই কষ্ট ভরা সময়টুকু চলে গেল। এখন চলে আসলাম সেই সুখের অনুভূতি করার জন্য। এখন ট্রেন থেকে নামবো। তো ট্রেন থেকে এখন সবাই ধীরে ধীরে চলে যাচ্ছে স্টেশনের বাইরে।
তো দেখতে পাচ্ছেন এই স্টেশনটিকে কত সুন্দর করে সাজানো হয়েছে। রথযাত্রা উপলক্ষে এই যে দৃশ্যগুলো দেখছেন এত সুন্দর। তো যাত্রীবাহীরা অনেকে আছে যাদের থাকার ব্যবস্থা এখানে করেছেন। তো জগন্নাথের রথের কাছাকাছি চলে আসলাম। মোটামুটি খুব ক্লান্তি অনুভূতি হচ্ছে স্টেশন থেকে নামে। ট্রেনটি অনেক জার্নি করলাম। কথায় আছে এই জগতে 10 টাকা ইনকাম করতে গেলে কত ক্লান্তি, কত পরিশ্রম হয়, মাথার ঘাম পায়ে ফেলতে হয় টাকা ইনকাম করার জন্য। কিন্তু সেই পরিশ্রম যদি আমরা ভগবানের জন্য 1%ও বিনীত করি ভগবানের সেবায়, ভগবানের চরণে, তাহলে ধন্য হয়ে যাবে আমাদের এই পরিশ্রম। নয়ন সার্থক হয় ভগবানের দিব্য দর্শনে, কারণ ভগবান চোখ দিয়েছে, এই নয়ন দিয়েছে ভগবানের সেই মন্দির দর্শন করার জন্য, ভগবানকে দর্শন করার জন্য। বহু দূর দূরান্তর থেকে, বিশ্বের সমস্ত জায়গা থেকে এই ভক্তরা জগন্নাথ ভগবানের দর্শনের জন্য ছুটে চলে আসছেন। কষ্টকে অতিবাহিত করে কিভাবে জগন্নাথকে দর্শন করতে হবে তারই অপেক্ষায়। তো এবার প্রশ্ন হচ্ছে, এখানে এসে আপনারা কোথায় থাকবেন, কোথায় থাকলে সুবিধা হবে, কোথায় খাওয়া দাওয়া হবে? তো চাইলে আপনারা হোটেলে উঠতে পারবেন। তো আমি চোটা গোপীনাথ মন্দিরে চলে উঠলাম। আমি ওখানে রাত্রে বিশ্রাম করেছি। জগন্নাথ মন্দিরের পিছন দিক দিয়েই এই মন্দিরটি। আপনি হেঁটেও আসতে পারবেন, চাইলে টোটো দিয়েও আসতে পারবেন, 10-15 মিনিট লাগবে। আর এখানে আমি রাত্রি যাপন করেছিলাম এবং বিশ্রাম করে এখান থেকে প্রসাদ পেয়ে আমি তারপর বেরিয়ে গেলাম সেই সমুদ্রের দিকে স্নান করতে। তো কথিত আছে এই সমুদ্রে অনেক বিচিত্র লীলা আছে, কারণ মহাপ্রভুর যে প্রিয় পার্ষদ হরিদাস ঠাকুর, সেই হরিদাস ঠাকুরকে আপনারা সবাই চেনেন। কারণ হরিদাস ঠাকুর হচ্ছে ব্রহ্মার অবতার, যিনি মুসলমান ঘরে জন্ম নিয়েছিলেন। হরিদাস ঠাকুর মহাপ্রভুর খুব প্রিয় ছিল এবং উনি যৌবনের মাঝে থেকে যৌবনকুলে জন্ম নিয়ে হরিভজন করেছিলেন এবং এই নীলাচলে হরিদাস ঠাকুরের যখন দেহ রাখেন তখন স্বয়ং মহাপ্রভু উনি কুলে করে ওনার দেহকে কুলে করে এই সমুদ্রের মধ্যে ওনাকে স্নান করেছেন এবং ওনার এই দেহকে এই পুরী ধামেতে সমাধি দিয়েছিলেন। সমুদ্রের এই কাছাকাছি হরিদাস ঠাকুরের একটি মঠ আছে, আপনারা চাইলে ওই মন্দিরে উঠতে পারবেন এবং হরিদাস ঠাকুরের সেই সমাধি মন্দিরটি আপনারা অবশ্যই দর্শন করবেন। মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরকে এই সমুদ্রের মধ্যে স্নান করেছিলেন, যার ফলে এই সমুদ্র মহাতীর্থ হয়ে গেছে। কারণ যখন হরিদাস ঠাকুরকে স্নান করেছিল এই সমুদ্রেতে, তখন হরিদাস ঠাকুরকে স্নান করার ফলে এই সমুদ্র মহাতীর্থরূপে পরিণত হয়ে গেছে। তো এখানে যারা স্নান করবেন অনেক পুণ্য এবং অনেক সৌভাগ্যের ফল পেয়ে যাবেন, কারণ এটা কোনো সাধারণ সমুদ্র নয়, এটা মহাতীর্থ সমুদ্র। কারণ হরিদাস ঠাকুরকে এখানে স্নান করার ফলে এই তীর্থ আজকে এই তীর্থটা সাধারণ তীর্থ নয়, এটা মহাতীর্থ রূপে পরিণত হয়েছে। তো এখানে স্নান করার ফলে আপনারা অবশ্যই অনেক পুণ্যবান হবেন। তো আপনাদেরকে বলে রাখি, এই তীর্থস্থানে আসার আগে আপনাদেরকে অবশ্যই কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথমত হচ্ছে এখানকার যে বাসিন্দা যারা এখানে জন্ম নিয়েছে, এখানে বাস করে, ভুল করেও ওদের সাথে কখনো তর্ক বিতর্ক বা ঝগড়া করবেন না, কারণ ওরা হচ্ছে এই ধামের পার্ষদ, কারণ ওদের জন্ম হয়েছে এখানে। তো ওদের সাথে আমরা যাতে কোনো রকম ঝগড়া না করি, তাহলে আমরা যতই এখানে পুণ্য করতে আসি সেই পুণ্য থেকে আমরা বিচ্যুত থাকব এবং সেই ফল থেকে আমরা বঞ্চিত থাকব। তো অবশেষে চলে আসলাম জগন্নাথের মন্দিরের সামনে এবং এখন মোটামুটি রথের কাছাকাছি চলে আসলাম। এখন রথ টানা হবে। পুরীর জগন্নাথের রথের যে সৌন্দর্য, এই রথের যে আনন্দ, এই রথের যে মাধুর্য এখানে না আসলে বোঝা যায় না। দেখেন কত লোক এখানে পড়ে আছে ভগবানের দর্শনের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত লোকের সমাগত এখানে, লক্ষ লক্ষ মানুষের ভিড় এখানে উপস্থিত।
জয় জগন্নাথ। জগতের নাথ যিনি, তিনি হচ্ছে জগন্নাথ। সারা জগতের যিনি পিতা, সারা জগতের যিনি সৃষ্টিকর্তা, সেই জগন্নাথ ভগবানকে বারংবার প্রণাম করছি। এই জগন্নাথ ভগবান আমাদেরকে কৃপা করার জন্য বছরে একবার এই পুণ্য তিথিতে রথযাত্রা উপলক্ষে আমাদের মতো ক্ষুদ্র জীবকে, এই পাপী তাপী সমস্ত জীবকে উদ্ধার করার জন্য বেরিয়ে পড়ে আমাদেরকে উদ্ধার করার জন্য। তিনি এই রথের মাধ্যমে আমাদেরকে দর্শন দান দিয়ে ধন্য এবং কৃতার্থ করেন এবং আমাদের জীবনকে মহাপুণ্যময় করে তোলে এবং আমরা ভগবানের দর্শন পেয়ে ধন্য হয়ে যাই। কারণ ভগবান হচ্ছে দয়াময়। ভগবানের মধ্যে দয়া এই পৃথিবীতে, এই জগতে, এই সৃষ্টিতে কেউ নেই। কারণ উনি হচ্ছে সমস্ত সৃষ্টির মালিক। তো এখন একটা প্রশ্ন করতে পারি আপনাদের সকলকে, তো মানুষ যে অনেক নাস্তিক মানুষ আছে, ওরা যে বলে যে ভগবান বলে কিছু নেই, তো যদি ভগবান বলে কিছু নেই, তো আজকে আমি আপনাদের সবাইকে বলছি, তাহলে এত মানুষের সমাগম কোথা থেকে এসছে, কিসের জন্য আসছে এখানে? এই যে রথযাত্রা উপলক্ষ ভগবানের যে বিগ্রহ দর্শন, তো এত লোক এখানে ভগবানের কাছে কেন আসছে?
তো কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি? যদি বিন্দুমাত্র আপনাদের এই ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় জগন্নাথ।
তো আজকের জগন্নাথের রথযাত্রার এই ভিডিওটি এখানেই আমি বিশ্রাম নিলাম। তো আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।